বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী এগারো পয়েন্ট এক অধ্যায়ের এক নম্বর অঙ্ক, একশো ষোলো পৃষ্ঠা।
পরে কথা। হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখ, এক নম্বরে মিটার মিটার যোগ করতে বলছে, এখানে যোগ দিয়েছে, যোগ দিয়া আমরা অঙ্কটা বাইর করবো।
পলাই।
যোগ যোগ দিয়া যেটা বাইর করবো সেইটা দিয়া কিলোমিটার বাইর করতে হইবে, হেক্টোমিটার বাইর করতে হইবে, ডেকামিটার বাইর করতে হইবে। এখন দেখ এখানে কি দেওয়া আছে, ধর এটা এক নম্বরে তিন তিরিশ বিয়াল্লিশ মিটার, তিরিশ বিয়াল্লিশ মিটার যোগ বিশ আটাত্তর মিটার, বিশ আটাত্তর মিটার। আমরা এটার যোগ দেব। যোগ দেওয়ার পরে আট আর দুই কত, দশের শূন্য, হাতে এক, এক আর সাত আষ্ট, আষ্ট আর চার কত বারো, বারো দুই, হাতে এক, শূন্য শূন্য, একই নামে দেবে, দুই আর তিন কত পাঁচ, এত মিটার। আমরা মিটার বাইর করছি, কিন্তু আমাকে মিটার বাইর করতে কয় নাই, আমাকে বাইর করতে বলছে, আমাকে বাইর করতে বলছে কি সেইগুলো বাইর করতে হবে। বাইর করতে বলছে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার। তাহলে এখানে এই ব্র্যাকেটে যা দেওয়া আছে সেইগুলো বাইর করতে হবে। এইটা দিয়া এই ব্র্যাকেটেরগুলো বাইর করতে হবে, কিলোমিটার বাইর করতে হবে, হেক্টোমিটার বাইর করতে হবে, ডেকামিটার বাইর করতে হবে। আর কিলোমিটার আগে বাইর করবো। তাই কিলোমিটার বাইর করতে হইলে এই যে মিটার দিয়া আমরা কিলোমিটার বাইর করবো। এক হাজার মিটারে এক কিলোমিটার, এক হাজার আমরা জানি এক হাজার মিটারে এক কিলোমিটার। দেখো, সুতরাং একান্নশো বিশ মিটারে একান্নশো বিশ ভাগ এক হাজার।
কি হলো না খাইবি?
এখানে এখন এই যে ভাগ দেবো আমরা এক হাজার দিয়া ভাগ দেবো একান্নশো বিশের, এক হাজার পাঁচ এক পাঁচ এক হাজার এককে পাঁচ হাজার, পাঁচ এক হাজার গুণে পাঁচ হাজার, বাকি থাকে বিয়োগ দেবো আমরা, বিয়োগ দিলে শূন্য নামবে, দুই নামবে, এক নামবে। এখন আমরা এখানে দশমিক দিয়ে মিলামো, আমরা মিলাইতে গেলে আমরা একটা দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে, দুই এক হাজার এককে এক হাজার, এখানে বিয়োগ দিই, বিয়োগ দিলে দুইশো বাইরে, দশমিক থাকার কারণে আমরা একটা এখানে এক হাজার দুইশোর ভিতরে যায় না, তাই আমরা দশমিক যখন আসে সেক্ষেত্রে আমরা আর একটা শূন্য দিতে পারি, এক হাজার দুই গুণে দুই হাজার, আমরা অঙ্ক মিলে গেছে। এখন আমাদের সমান সমান দিয়া পাঁচ দশমিক বারো, আমাদের উত্তর কত? পাঁচ দশমিক বারো, পাঁচ দশমিক বারো, এটা ঠিক আছে। এত কি এটা হচ্ছে যে কিলোমিটার, এই আমরা কিলোমিটার পাইছি, এটা কি এই কিলোমিটার না শেষে যেটা পাম যেটা চাইবে সেটা শেষে লিখতে হবে। তাহলে আমরা কিলোমিটার পাইছি, কিলোমিটার, এটা হচ্ছে কিলোমিটার, ব্যাস আমরা কিলোমিটার পাইছি। এখন পাই, এখন বাই করতে কইছি কি হেক্টোমিটার, এইটা দিয়েই আমরা সব বাইর করবো, হেক্টোমিটার বাইর করবো, কিলোমিটার বাইর করবো, আর কথা কইস না, আর কি ডেকামিটার বাইর করবো। একশো মিটারে এক হেক্টোমিটার, একশো মিটারে কি একশো মিটারে এক হেক্টোমিটার, একশো মিটারে হেক্টোমিটার বাই করতে বলছে না, একশো মিটারে আবার একশো মিটারে সমান সমান এক হেক্টোমিটার। সুতরাং
ভিডিও হয় না।
একান্নশো বিশ মিটারে দেখো একান্নশো বিশ ভাগ একশো, আর আমরা একশো দিয়ে ওই এটার ভাগ দিই, ঠিক আছে, একান্নশো বিশের ভাগ দিই একশো পাঁচ একশো পাঁচশো, বিয়োগ দিই দুই এক একটা শূন্য, একশো এককে একশো থাকে বিশ, একশো বিশের ভিতরে যায় না, আমরা দশমিক দিয়ে একটা শূন্য নেব, দুই একশো গুণে দুইশো, আমাদের সমান সমান উত্তর বেরিয়েছে কত?
একান্ন পয়েন্ট দুই, এটা কি হেক্টোমিটার। কি পাইছি? হেক্টোমিটার। আমরা কি কি পাইলাম? কিলোমিটার আর হেক্টোমিটার বাই করছি। এই যে হেক্টোমিটার, হে মি হেক্টোমিটার। তাহলে আমরা কিলোমিটার বাইর করলাম এই, আর হেক্টোমিটার বাইর করলাম এই, আমাদের দুইটা বাইরে এসে। এখন বাকি আছে কি ডেকামিটার। ডেকামিটার বের করতে বলছে, এখন আমরা ডেকামিটার বের করব। দেখো ডেকামিটার, এটা ধর ডেকামিটার। এখন পুনরায় পুনরায় দশ মিটারে এক ডেকামিটার, দশ মিটারে এক ডেকামিটার। আমরা ডেকামিটার বাইর করব। কত মিটারে এক ডেকামিটার? দশ মিটারে, দশ মিটারে এক ডেকামিটার। আমরা ডেকামিটার শেষে লিখছি কেন? কারণ যেটা চাইবে সেটা শেষে লিখতে হয়, তাই না? তাহলে আমাদের ডেকামিটার বের করতে বলছে, এই ডেকামিটার বের করতে বলছে, বলছে ডেকামিটার বের করো, ঠিক আছে? এখন সুতরাং আমরা আমরা এখানে কি পাইছি?
হুম
একান্নশো বিশ, একান্নশো বিশ মিটারে, একান্নশো
সরাই দিয়ে Oh my God.
বিশ মিটারে কত ডেকামিটার? একান্নশো বিশ মিটারে কত ডেকামিটার সেটা বের করবো আমরা, তাই না? তাহলে একান্নশো বিশ ভাগ দশ, তাই না? এখন দশ দিয়ে আমরা একান্নশো বিশের ভাগ দেবো, পাঁচ দশকে পঞ্চাশ, এক বিয়োগ দিলাম, বাকি থাকে দুই, দুই নালা দশ একে দশ, বিয়োগ দিলাম দুই, বাকি থাকে একটা শূন্য, শূন্য নামাইলাম, দশ দুগুণে বিশ, এটা মিললেই গেছে
A I A I I I A I A O I I I I
পাঁচশো বারো সমান সমান কত?
আমো আমো দেখো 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 দেখো।
পাঁচশো বারো। এটা কি ডেকামিটার? এটা কি? এটা কি ডেকামিটার? এখন উত্তর হয়েছে যাই আমাদের তিনটা, কারণ আমাদের তিনটা কেন উত্তর? আমাদের তিনটা উত্তর, কারণ একটা হচ্ছে কিলোমিটার, একটা হচ্ছে হেক্টোমিটার, একটা হচ্ছে ডেকামিটার,
হ্যাঁ, দিয়ে যায় পড়বা।
একটা হচ্ছে ডেকামিটার। তাহলে আমাদের তিনটা উত্তর, ঠিক আছে? এটা হচ্ছে যে ডেকামিটার, পাঁচশো বারো হচ্ছে যে ডেকামিটার, তারপর তারপর দেখো পাঁচ পয়েন্ট বারো হয়েছে যাইয়া কিলোমিটার, পাঁচ পয়েন্ট
যায় পড়বে যা।
বারো হয়েছে কিমি, আর হেক্টোমিটার কত পাইছি আমরা? পাঁচ একান্ন দশমিক দুই হেক্টোমিটার, একান্ন দশমিক দুই হেক্টোমিটার। আমাদের এই হচ্ছে উত্তর। এটা কি আমাদের উত্তর? এইটা হচ্ছে আমাদের উত্তর, তিনটে উত্তর, ঠিক আছে? কারণ আমাদের তিনটে উত্তর বের করতে বলছে না, কিলোমিটার বের করতে বলছে, হেক্টোমিটার, ডেকামিটার। আর তুমি অঙ্কটা করে দাও।